আজকে তুমি মনে করতেছো হুজুর গো কোনো দাম নাই, তোমার একটা টেলিফোনে যত মূল্য মনে করো, আমি হাফিজুর রহমানের টেলিফোনে তোমার থেকে 1000 গুণ বেশি মূল্য। তুমি আমার কাছে আসো, দেখায় দেখায় দেই। তুমি এমপি সাহেবকে 10 বার মোবাইল করবা, একবার ব্যাক করবে কিনা জানা নাই। আর আমি একবার মিস কল দিলে ব্যাকটা কইরা বলবে হুজুর বড় ব্যস্ত ছিলাম, মাফ চাই। এটা টাকা দিয়ে কিনছি না, না এটা আল্লাহ প্রদত্ত সম্মান। আপনাদের এই আসনের এমপি কে আমি জানি না, চিনিও না, আপনার সাথে বড় গুড সম্পর্ক, চলেন আমাকে নিয়ে চলেন। আপনার মহব্বতের এমপির সামনে আপনি যাবেন, 10 বার সালাম দিবেন, একবার জবাব পাবেন কিনা আমার সন্দেহ। আর আমাকে নিয়ে চলেন, আমি চিনি না, সেও আমাকে চিনে না, চলেন আমাকে নিয়ে চলেন। এমপি সাহেবকে আমি সালাম দেওয়ার আগে তিনি আমাকে সালাম দিয়ে দিবে। এটা নবীর আদর্শের সম্মান। হে যুবক, মদিনাওয়ালা নবীর আদর্শের আকর্ষণ। অনুরোধ করে বলছি, পায়ে হাত রেখে বলি, নবীর আর কাঁদায় না। রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। তওবার জন্য তৈরি হয়ে যাও। গলায় ছুরি আসবে, মরে যাব, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, সহিভাবে কোরআন পড়বো, একজন কান্নাওয়ালা বুজুর্গের মুরব্বী হিসাবে বানায় চলবো। অনুরোধ করি রে ভাই, জীবনে বহু মাস্তানি করলাম, কত বড় বড় মাস্তান চলে গেল, সব এক এক করে চলে গেল। ও নবীর উম্মতের দল, একদিন তুমি আমিও চলে যাবে। এই ময়দানে বয়ান চলতেছে, চলবে। গত বছরও চলছে, অনেকেই ময়দানে গত বছর ছিল, আজকে তারা নাই, বিয়োগ হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা পাহাড় পরিমাণ অপরাধ করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম, মাফ করে দিব, এখনই মাফ করে দিব। আর যদি মাস্তানি করে তওবা না করে কবরে যাও, আমার মায়ার নবী হাদিসের দ্বারা জাহান্নামের আযাবের কথা বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। অন্ধকার কবর এমন জাহান্নামের গর্ত হবে গুনাহগারের জন্য, দুই পার্শ্বের মাটির এমন জোরে চাপ, এক চাপে পাথরের হাড় আর এক পাথরের মধ্যে ঢুকে যাবে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সূর্য রাতের বেলা নাই, এরপরও গরম লাগে, ফ্যানের বাতাসও ঠান্ডা হয় না। বিজ্ঞানীরা বলে জমিন থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। সাতটা আসমানের মাঝখানের আসমানে সূর্য লাগানো, চতুর্থ আসমান, উপরে তিন আসমান, নিচে তিনটা আসমান, মাঝখানে সূর্য লাগানো, চতুর্থ আসমান। ওখান থেকে জমিনের মধ্যে সূর্য আলো দেয়। আবার এই সূর্যের আলোর তাপমাত্রা কমানোর জন্য ফেরেশতারা ঠান্ডা পানি দেয়। এরে নবীর উম্মতের দল, এরপরও পুরা ডাইরেক্ট আলো জমিনে আসে না। সূর্যের আলোর অনেক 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 নিচে একটা গ্যাসের আবরণ আছে, পাতলা, কোটি কোটি ছিদ্রওয়ালা। ওই গ্যাসের আবরণটা সূর্যের ওই আলোটাকে মেলান করে, তারপরে তাপমাত্রা জমিনে ছাড়ে। এই তাপটাও বান্দা সহ্য করতে পারবে না। মাথার চামড়াটা বড় পাতলা, আল্লাহ চুল দিয়া মাথার পর্দা লাগাই দিছে।
জঙ্গলের হিংস্র প্রাণী কষ্ট পাবে, পশম দিয়ে আল্লাহ তাআলা সূর্যের তাপ সহ্য করার মতো পশম দিয়া পোশাকের ব্যবস্থা করে দিয়েছে। এরে আল্লাহর গোলাম, নবীর হাদিস, একটু বালিশে মাথা লাগায় যখন তুমি ঘুমাও, একটা মিনিট একটু চিন্তা করো, কোরআন সত্য, হাদিস সত্য, তো জাহান্নামের আযাবের কথাও যা বলা হয়েছে তাও সত্য। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবে, শুনছেননি? তাহলে ওই সূর্য সেদিন থাকবে মাথার খুবই নিকটে থাকবে সূর্য, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন, আর জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় চিল্লায় বলবে হাল মিন মাজিদ। আয় আল্লাহ, আমার গুনাহগার বান্দাগুলো দাও আমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। জাহান্নামের আযাব আর জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। সমস্ত নবীরা কান্নায় ভেঙে পড়বে, কি উপায়? আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা 70,000 শিকল লাগায় জাহান্নাম তারে ধরে পেছনে নাও। জাহান্নামের ধরেও ফেরেশতারা রাখতে পারেন। এমত অবস্থায় জাহান্নামের আওয়াজে মানুষ অস্থির হয়ে যাবে। আল্লাহর নবী, আপনার আমার মায়ার নবী সেজদায় পড়ে বলবেন, আল্লাহ জাহান্নামটাকে ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ ডেকে বলবেন, নবী আপনি কাঁদবেন না, মাথা উঠান, আমি আপনাকে কাঁদাইতে চাই না, কারণ দুনিয়াতে আমি কম কাদান কাদাই নাই। দুনিয়াতে আপনার মা হারা বাবা হারা এতিম বানায় কাদাইলাম, হিজরতের রাতে কম কাদান কাদাই নাই। আজ আপনি কাঁদবেন না, আমি আপনার সুপারিশ করার অধিকার দিলাম, আর কবুলও করে নিব। আমার নবীকে আল্লাহ আশার বাণী দিয়া বলবেন, ফেরেশতা একটু পানি আল্লাহ হাতে দিয়া বলবে, এটা জাহান্নামের ছিটায়, সামান্য একটু পানি জাহান্নামের গায়ে ছিটায় দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত পেছনে দৌড়াবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ 70,000 শিকল লাগায় ধরে রাখতে পারি না, যে জাহান্নাম একটু পানি দেওয়া মাত্র দৌড়ায় গেল, কি ব্যাপার, এটা কোন বরকতের পানি? এটা কি হাউজে কাউসারের পানি নাকি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি? আল্লাহ তাআলা বলবেন, না ফেরেশতা, এটা জমজমের পানিও না, কাউসারের পানিও না, এই পানিটা কোনো আবে হায়াতের পানিও না। আমার দাও এই পানিটা হলো দুনিয়ার আমার গুনাহগার বান্দার জাহান্নামের ভয়ের কান্নার পানি। আমার বান্দারা দুনিয়ায় জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে কান্না করে, সেই পানি রাখলাম। মানুষ কবরের আযাব বিশ্বাস করে না, এজন্য মাঝে মাঝে আল্লাহ কবরে আগুন দেখায় দেয়।
এই বাংলাদেশের ঘটনাই বলতেছি, কত কবরে আমার বাংলাদেশে আগুন দেখা গেল, সাপ বিচ্ছু দেখা গেল, আবার কত কবরের লাশ 30 বছর পরে কাফন সহ তাজা, কাফনে একটা কালো দাগ নাই, মাটির কোনো দাগ নাই রে বাবা। যত কাফন তাজা পাওয়া গেল সব নামাজিওয়ালার লাশ, আর যত কবরে আগুন দেখা গেল সব বেপরদাওয়ালা বেনামাজির লাশ। অনুরোধ করে বলি রে যুবক, তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি স্কুলে পড়ে, কলেজে পড়ে, মিথ্যা বলিস না, বল আছে না নাই? তুমি কেন পারবা না? ফাইনাল অ্যান্সার হলো তোমার কপাল অর্ধেক পড়ে নাই, পুরাটাই পড়ে গেল। এখনো সুযোগ আছে, তওবা করে নাও। তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি, র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরিজীবী, কোটি টাকার মালিক, একটা টাকাও হারাম খায় না, অভাব নাই। তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, কৃষি কাজ করে, অভাব নাই। তুমি কেন পারবা না? কপাল তোমার পড়ে গেল। অনুরোধ করে বলি তওবা করে নাও। আল্লাহ, জীবন চলে যায় যাক, গলায় যদি ছুরিও লাগে নবীকে কাঁদাবো না, আল্লাহ তোমার বিরোধিতা করবো না। আজকে থেকে আমি জাহান্নামের ভয়ের জন্য রেডি হয়ে গেলাম। আমি ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। আমার বুড়া হওয়ার আগেও মরতে পারি, বিয়ে করার আগেও মরতে পারি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আর দাড়ি কাটবো না, ছাড়বো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। দিলটা যদি ভালো থাকে, খাঁটি তওবার নিয়ত যদি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি নিয়তটা থাকলে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, দাড়িওয়ালা নামাজি বানায় দেন, সুন্নতের আমলওয়ালা আশিক বানায় দেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। জিন শয়তান মানুষ শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ। আপনার খাঁটি গোলাম নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।